তুমি কি কখনো ভেবেছ একই ক্লাসে থেকেও কেন কিছু স্টুডেন্ট সবসময় ক্লাসে টপ করে আর কেউ সারাদিন পড়েও তাদের মতো ভালো নাম্বার পায় না? রাহুল আর সুমিতা দুজনেই সমান মেধাবী। রাহুল সারাদিন বই নিয়ে বসে থাকে, খেলাধুলো খুব কম করে, কারোর সাথে ঠিকভাবে কথা বলে না। অন্যদিকে সুমিতা পড়াশোনার পাশাপাশি খেলা করে, মুভি দেখে, বন্ধুদের সাথে খুব মজা করে। কিন্তু রেজাল্ট বেরোলেই প্রতিবারের মতোই সুমিতা ক্লাসে টপ করে। এখন প্রশ্ন আসে কিভাবে? বিষয়টা দেখে মনে হচ্ছে যতটা জটিল, বাস্তবে অনেক সহজ। টপাররা বেশি পড়ে না, বরং তারা স্মার্টভাবে পড়াশোনা করে। সাফল্যের জীবন রেখা চ্যানেলের আজকের এই ভিডিওতে আমি টপার স্টুডেন্টদের এমন 5টা সিক্রেট হ্যাবিট তুলে ধরবো, তা যদি তুমি ফলো করতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাকে টপার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। Habit number 1, smart planning. বেশিরভাগ স্টুডেন্টরা এই ভুলটাই প্রথমে করে। তারা কোনো পরিকল্পনা না করে ভাবে যত বেশি আমি পড়ব আমার রেজাল্ট তত ভালো আসবে, তাই পুরো বইকে শেষ করার চেষ্টা করে। কিন্তু টপাররা জানে সব কিছুকে পড়তে হয় না, শুধুমাত্র দরকারি জিনিসটা বুঝে নিতে হয়। তারা দেখে কোন টপিক থেকে পরীক্ষায় বেশি প্রশ্ন আসে, কোন চ্যাপ্টারের কোন অংশ বেশি গুরুত্বপূর্ণ, শিক্ষকরা ক্লাসে পড়ানোর সময় কোন অংশে বেশি জোর দিচ্ছে। তাই তুমি আজ থেকে টপারদের মতো পরিকল্পনা করে পড়ো। প্রথমে গুরুত্বপূর্ণ টপিকগুলোকে খুঁজে বের করো এবং সেগুলোকে প্রথমে পড়ে শেষ করার চেষ্টা করো। কোন দিন কোন টপিক পড়বে তা ঠিক করে নাও। যখন তুমি এইভাবে পরিকল্পনা করে পড়বে, তুমি বাকি স্টুডেন্টদের তুলনায় অনেক এগিয়ে যাবে। Habit number 2, focused study block. এখন ধরো তুমি প্ল্যান করে নিয়েছো যে প্রতিদিন এবার থেকে 8 ঘন্টা করে পড়াশোনা করবে এবং টানা 4 ঘন্টা পড়ার পর আর তুমি ফোকাস দিতে পারছো না। যদি তুমি সারাদিনের পড়াকে একেবারে পড়ার চেষ্টা করো তাহলে আমাদের মস্তিষ্কের ওপর প্রচুর চাপ পড়বে এবং তোমার মধ্যে ক্লান্তি চলে আসবে। তাই প্রতিদিন তুমি যদি 8 ঘন্টা করে পড়ো তাহলে এই 8 ঘন্টাকে একেবারে না পড়ে সেটাকে 4 ভাগে ভেঙে ফেলো। এতে তোমার ব্রেন অনেক রিফ্রেশ থাকবে, যা পড়বে সব মনে থাকবে। টপার স্টুডেন্টরা কখনো এলোমেলোভাবে পড়ে না, তারা দিনের নির্দিষ্ট সময়কে ভাগ করে নেয়। যেমন 7টা থেকে 8টা সায়েন্স, বিকেল 4টে থেকে 6টা আর্টস সাবজেক্ট এবং সন্ধে 7টা থেকে 9টা ম্যাথ প্র্যাকটিস। এই টাইম ব্লক সিস্টেমটা এত কার্যকর কারণ এতে আমাদের মস্তিষ্ক জানতে পারবে কখন কি করতে হবে। এতে তোমার প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে।
হ্যাবিট নাম্বার 3, রিভিশন। তুমি যতই ভালো করে পড়ো না কেন, যদি তুমি সেই পড়াকে রিভিশন না করো তাহলে সব পরিশ্রম নষ্ট হয়ে যাবে। টপার স্টুডেন্টরা পড়ার থেকে বেশি গুরুত্ব দেয় রিভিশনে। রিভিশন মানে তারা পুরো বইকে প্রথম থেকে আবার শেষ পর্যন্ত পড়ে না, তারা রিভিশন দেওয়ার জন্য 3-2-1 মেথডকে ফলো করে, যা তাদেরকে পরীক্ষার সময় সবচেয়ে বেশি সাহায্য করে। তুমি এই মেথডকে কিভাবে ফলো করবে? এই মেথডকে ফলো করার জন্য তুমি প্রথমবার কোনো পড়া পড়ার পর, অর্থাৎ 3 দিন পর সেটাকে আবার রিভিশন দাও। দ্বিতীয়বার অর্থাৎ দ্বিতীয় সপ্তাহ পর সেই পড়াকে আবার রিভিশন দাও এবং তৃতীয়বার পরীক্ষার একদিন আগে সেই পড়াকে রিভিশন দাও। এতে তোমার মস্তিষ্ক সেই পড়াকে দীর্ঘদিন মনে রাখতে পারবে। তুমি পরীক্ষার সময় সেই পড়াকে খুব সহজে লিখতে পারবে। যেখানে অন্যান্য স্টুডেন্টরা পরীক্ষার সময় কোনো পড়াকে ভুলে যায়, অন্যদিকে টপার স্টুডেন্টরা সেই পড়াকে খুব সুন্দরভাবে লিখতে পারে। হ্যাবিট নাম্বার 4, নিজের ভাষায় লিখে প্র্যাকটিস করো। যদি তুমি শুধু রিভিশন করো তাহলে তোমার কোনো পড়া মনে থাকবে ঠিকই, কিন্তু যদি তুমি সেই পড়াকে নিজের ভাষায় লিখে প্র্যাকটিস করো সেটা দীর্ঘদিন ধরে মনে থাকবে। কারণ লিখে পড়লে তুমি ডিস্ট্রাকশান থেকে বাইরে বেরিয়ে আসো। লিখতে গেলে তোমাকে ভাবতে হয় যে আমি কি লিখছি, আমি কি বোঝাতে চাইছি। এটা তোমার ফোকাসকে অনেক বাড়িয়ে দেবে। নিজের হাতে লেখা মানে নিজের ভাষায় কোনো জিনিসকে বোঝানো, যা পড়লে সহজে মনে থাকবে। এটা তোমার এক্সামে রাইটিং স্পিডকেও 10x বাড়িয়ে দেবে। টপার স্টুডেন্টরা এই হ্যাবিটসকে ফলো করে, যার কারণে তারা এক্সামে খুব দ্রুত লিখতে পারে। হ্যাবিট নাম্বার 5, কনসিস্টেন্সি। এই হ্যাবিট টপারদের টপার হওয়ার আসল রহস্য। কেননা যদি তুমি আগের 4টি হ্যাবিটসকে ফলো করো, কিন্তু ধারাবাহিকভাবে যদি তুমি সেগুলোকে ফলো করতে না পারো তাহলে টপার হতে পারবে না। অনেকে একদিনে 4 ঘন্টা পড়ে, তারপর 3 দিন আর পড়ে না, কিন্তু টপাররা প্রতিদিন পড়ে, কোনো দিন বাদ না দিয়ে। তারা জানে consistency always wins over intensity. তাই বেশি সময় ধরে পড়ার চেয়ে তুমি প্রতিদিন অল্প পড়ো, কিন্তু প্রতিদিন পড়ো। এই 5টি হ্যাবিটসকে যদি তুমি ফলো করো, তুমি পরীক্ষায় যেমন ভালো রেজাল্ট করবে, ঠিক তেমনি তোমার আত্মবিশ্বাসে অনেক পরিবর্তন দেখতে পারবে। তুমি এক সপ্তাহ পর নিজের পরিবর্তন নিজে দেখতে পারবে। তো তুমি এখন জানো টপার হওয়া কোনো ম্যাজিক নয়, এটা একটা প্রসেস যা প্রতিদিন ফলো করলে তুমিও টপার হতে পারবে। তাই আজ থেকে শুরু করো স্মার্টভাবে পড়া, নিয়মিত সেই পড়াকে রিভিশন করা এবং কনসিস্টেন্সিকে ফলো করা। যদি তোমার এই ভিডিওটা একটুও কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কেননা এটা আমাকে তোমাদের জন্য এই রকম ভিডিও তৈরি করতে মোটিভেশান দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটি কোন টপিকের ওপর হবে তা জানাতে ভুলো না।